মানবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজ ক্যাম্পাসে আজ সোমবার আয়োজিত হলো অ্যাপ্রেন্টিসশিপ মেলা দু হাজার পঁচিশ। এদিন অতিথিদের উপস্থিতিতে মেলার শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন মানবাজার এসডিপিও, মানবাজার থানার ওসি, বিশিষ্ট সমাজসেবী মহাদেব হালদার সহ বিশিষ্টজনেরা। জানা যায়, বেকারত্ব দূরীকরণে ও কর্মসংস্থানের লক্ষ্যে অনুষ্ঠিত হয় এই মেলার। এই দিন অন্যান্য আইটিআই, পলিটেকনিকের ছাত্রছাত্রীরা অ্যাপ্রেন্টিসশিপ মেলাতে অংশগ্রহণ করে। এই দিন শিক্ষার্থীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মানবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবক থেকে শুরু করে প্রত্যেকেই।
আজ আমাদের কলেজে অ্যাপ্রেন্টিসশিপ মেলার একটি অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে। এখানে সবাই নানা রকমভাবে জব করার জন্য সবাই একসাথে এক এক একসাথে সবাই জমা হয়েছি। কারণ আমরা যদি কোনো কোম্পানিতে জব করার ইচ্ছুক থাকি, তাহলে আমাদেরকে নানা জায়গায় আলাদা আলাদাভাবে কোনো কোম্পানিতে গিয়ে একজন কিংবা দুজন এরকমভাবে সবাইকে ইন্টারভিউ দিতে হয়। কিন্তু আজ মানবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে এখানে অ্যাপ্রেন্টিসশিপ মেলা আয়োজিত হয়েছে, কারণ সবাই এখানে একসাথে দশটা বারোটা কোম্পানি আসবে এবং সেখানে অনেক জায়গা থেকে স্টুডেন্টরা এসে কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবে।
আজকে মানবাজার গভর্নমেন্ট আইটিআইতে অ্যাপ্রেন্টিসশিপ মেলা অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন কোম্পানি বহুদূর থেকে এখানে এসেছে, যারা ছাত্রছাত্রীদের সিলেকশন করবে। আমিও অংশগ্রহণ করেছি। এই রকম অনুষ্ঠান যাতে মানবাজার গভর্নমেন্ট আইটিআই কর্তৃপক্ষ আরও অনুষ্ঠান অনুষ্ঠিত করে, এই জন্য আহ্বান জানাই।
আজ আমাদের কলেজে, মানবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে অ্যাপ্রেন্টিসশিপ মেলা অনুষ্ঠিত হয়েছে এবং এই মেলা অনুষ্ঠিত হয়ে আমরা খুব উপকারিত হয়েছে। বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট এসেছে এবং এই এটা করে আমার আমিও পার্টিসিপেট করেছি এবং খুব ভালো লাগছে। এই জন্য মানবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এরকম যেন পরে আবার মেলা অনুষ্ঠিত করে।
আজকে আমাদের যে অ্যাপ্রেন্টিসশিপ মেলা মূলত কারিগরি দপ্তরের উদ্যোগে মানবাজার গভর্নমেন্ট আইটিআই অনুষ্ঠিত হচ্ছে। তো সেখানে বিভিন্ন কোম্পানির কর্মদক্ষরা তো আছেনই, তার সাথে সাথে এসছে বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা এবং তারা একটা উৎসাহের সাথে ইন্টারভিউগুলো দিচ্ছে। এবং যেহেতু কলেজটা আমাদের খুব আদিবাসী অধ্যুষিত এলাকা এবং জঙ্গলমহল, যেখানে মানে বিগত দিনে ছাত্রছাত্রীরা যে কর্মবিরতি থেকে বিচ্যুত হয়ে গেছিলো, এই অ্যাপ্রেন্টিসশিপ মেলাটা তাদেরকে একটা উৎসাহের জায়গা এনে দিয়েছে এবং তারা খুব আনন্দের সাথেই ইন্টারভিউ দিচ্ছে। এরকম কর্মমেলা যদি হতে থাকে তো এলাকা তো উন্নত হবে, তার সাথে সাথে পুরো যে বেকার যুবক যুবতীরা আছে তারা একটা কর্ম দিশা পাবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মিলন মণ্ডল, মানবাজার গভর্নমেন্ট আইটিআইয়ের প্রিন্সিপাল।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।